খুলে ফেলা হলো জাদুর বক্স। তো স্বামীর হাতে অনেক গরম লাগছে, সে গরম কিছুই ধরতে পারে না। তো গরম গরম কী যে মজা খেতে হবে সেটা বলে বোঝানো যাবে না, যে খাবে সে মজা পাবে। তো আজকে আমি চাইনিজ স্টাইলে তৈরি করেছি চিকেন ফ্রাইড রাইস। তো রাইসটা খেতে এত সুন্দর মজা হয়েছিল যা বলে বোঝানো যাবে না আর কি। তো আমি প্রথমবার এটা তৈরি করেছি, বাসায় যে এত সুন্দর হয় সেটা আমার স্বামী এই যে দেখেন বলছে অনেক অনেক সুন্দর হয়েছে। তো আসলে সুন্দর না হয়ে যাবে কই, যেহেতু হাতে তৈরি করেছি। তো আমি প্রথমে দেখেন কি কি উপাদান দিয়ে তৈরি করেছি। মুরগির মাংস নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি সয়া সস, লবণ, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া আর গরম মশলা সব কিছু দিয়ে মেখে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিব, যাতে মশলাটা ভিতরে ঢুকে আর কি। এরপরে হচ্ছে আমি দুইটা ডিম নিয়ে তারপরে হচ্ছে ডিমের মধ্যেও একটু লবণ দিয়ে মেখে তারপরে রেখে দেবো আর কি। তো আসলে এখানে আপনি বিভিন্ন ধরনের সবজি অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে ক্যাপসিকাম, তারপরে আরও অন্যান্য সবজি আছে। তো আমার এখানে বেশি পরিমাণে সবজি ছিল না, ছিল হচ্ছে গাজর, পেঁয়াজের কলি, তারপরে হচ্ছে কাঁচামরিচ দিচ্ছি, এই আর মুরগির মাংস আর হচ্ছে ডিম, এই চারটা মিলাইয়ে আর কি রান্না করা হয়েছিল। তো রান্নাটা এত মজা হয়েছিল, তো আমরা খেয়েছি, আমরা বুঝতে পারছি অনেক মজা হয়েছিল। তো এরপর দেখেন আমি প্রথমে ডিমটাকে হচ্ছে সুন্দরভাবে ফেটে তারপরে হচ্ছে রান্না করে নিচ্ছি। বলবো মোবাইলে ভয়েস দিতেছি, এর সময় একজন এসে আমাকে ডিস্টার্ব করলো, যার কারণে আমার এককালে মোটিভেশনটাই ভেঙে গেল। তো দেখেন এরপরে হচ্ছে আমি হচ্ছে তেল গরম করে তারপরে এখানে আমি কি কি দিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ দিয়েছি দুইটা, তারপরে একটু আদা রসুন কুচি কুচি করে তারপরে দিছি, যেগুলো হচ্ছে খাবারের সময় আর কি দাঁতের মধ্যে পড়ে, বা যেহেতু আমার এখানে চিকেনটা আছে, চিকেনটার মধ্যেও তো একটু মনে করেন আদা রসুন বা বাটা লাগে, বাটা দেওয়া লাগে, কিন্তু আমি বাটাটা দিইনি, আমি হচ্ছে কুচি করে দিয়েছি। কুচি করে দেওয়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, ফ্লেভারটাও অনেক ভালো হচ্ছিলো। তো আমি এরপরে হচ্ছে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম তো নাই সরি, টমেটো দিয়ে দিচ্ছি। তো টমেটো আমার সস ছিল আর কি, তো আসলে আপনাদের ক্যামেরার মধ্যে আমি দেখাইতে পারি নাই সসটা দেওয়া হয়েছিল যখন। তো আমি ভিডিওটা রাত্রে করেছি, তো মোবাইল ধরে ধরে করেছি, কারেন্ট ছিল না, যার কারণে হচ্ছে আমার একটু এখানে ভুলভ্রান্তি হয়েছিল। তারপরে দিয়ে দেবো আমি স্বাদের জন্য হচ্ছে কি বলে কিশমিশ দিয়ে দেবো, সেটার কারণে আরও কিন্তু ভালো লাগবে। আর যদি অনেকে এখানে ড্রাই ফ্রুটস দিতে পারেন, বাদাম দিলেও কিন্তু আরও ভালো লাগে। তো দেখেন আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি রাইসটা। তো রাইসটা ছিল হচ্ছে দুপুরের রাইসটা, এখানে আমি গরম গরম রাইস দিই নাই, ঘরে যেটা ছিল ওইটাই দিয়ে দিয়ে রান্না করেছি। তারপরে হচ্ছে ঢেলে দিয়েছি।
ডিম ফেটানো রাখা আর কি, আমি ওইটা সুন্দর করে আবার কুচি কুচি করে অনেক সুন্দর খুন্তি দিয়া ই করছি। এরপর হচ্ছে আপনি যত পরিমাণ মতো মেশাতে পারবেন, যত গায়ে গায়ে আপনি সবজিটা লাগবে ততই কিন্তু ভালো লাগবে। আরও স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লুডুসের যে একটা মশলা থাকে সেটাও দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, চেক করে নিচ্ছি সব কিছু সব উপাদান ঠিকভাবে হয়েছে কি না। তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যার কারণে হচ্ছে আপনার একটু ঝাল ঝালও হয়েছিল, আসলে অনেকটাই ভালো হয়েছিল। তো সবাইকে আবারও বলি নতুন বছরের শুভেচ্ছা। তো সবার দিনগুলো, সামনের দিনগুলো ভালো কাটুক, আর পিছনের যাতে ভুলভ্রান্তি হয়েছে সবাই ভুলভ্রান্তি আল্লাহ যেন মাফ করে দিয়ে আমরা নতুন বছরকে ভালোভাবে স্বাগত জানিয়ে নতুন বছরে সবার জীবন সুন্দরময় আনন্দময় হোক। এই যে দেখেন আমাদের খাওয়া একবারই শেষ হয়ে গেছে, যে কত মজা হয়েছিল সেটাই প্রমাণ তার। তো ভালো।